ছাত্রছাত্রীদের সঙ্গে মিড ডে মিল খেয়ে মিড ডে মিলে গুণগত মান যাচাই করলেন মালদার জেলা শাসক ও জেলা পুলিশ সুপার মঙ্গলবার এমনটাই ছবি নজরে এলো মালদার ইংরেজ বাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের বুধিয়া হাই মাদ্রাসায় উল্লেখ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলার জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে মিড ডে মিলের গুণগত মান যাচাইয়ের নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে মান্যতা দিয়ে মঙ্গলবার মালদার জেলা শাসক নীতিন সিংহানিয়া এবং জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ইংরেজ বাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের বুধিয়া হাই মাদ্রাসায় যান গিয়ে প্রথমে তারা মিড মিল রান্নাঘর পরিদর্শন করেন মিড ডে মিলে চাল ডালের নমুনা সংগ্রহ করেন এরপর মিড ডে মাদ্রাসার অফিস ঘরে গিয়ে মিলের খাতা দেখে হিসাবপত্র খতিয়ে দেখেন সবশেষে জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার দুজনেই থালা নিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে মিড ডে মিল খেয়ে মিড ডে মিলের গুণগত মান যাচাই করেন তবে এখানে শেষ নয় এরপর জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার দুজনে মিলে নরহাট্টার মালিহাট গ্রামে গিয়ে পিএইচির পানীয় জল সরবরাহ ব্যবস্থা পরিদর্শন করেন সেই সঙ্গে যৌথ বসন্ত গ্রামে গিয়ে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সাধারণ মানুষ ঠিকঠাক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন কিনা সেই ব্যাপারেও প্রয়োজনীয় খোঁজ খবর নেন বলে জানা গিয়েছে আজকে আমরা বিভিন্ন স্কুলে পরিদর্শন করছি আজকে এখানে মাদ্রাসাতে এসেছি আমরা দেখতে পাচ্ছি এখানে মিড ডে মিল পরিষেবা দেখা হলো ভালো আছে স্টুডেন্টসদের ফিডব্যাক নেওয়া হলো আর ঠিকই আছে কোনো সেভাবে অসুবিধা নেই এখানে অডিশনাল ক্লাসরুম এখানে নতুন তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং মাননীয়া মুখ্যমন্ত্রী নির্দেশে আমাদের জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলসগুলো ইন্সপেকশনগুলো চলছে যাতে সব কিছু ঠিকঠাক হয় এখানে যে ফুড গ্রেন্সগুলো দেওয়া হয় তারও স্যাম্পল আছে কালেক্ট করা হয়েছে আমরা সেটা খাদ্য দপ্তরের সঙ্গে কর চেক করে দেখবো যে সেই ফুড গ্রেন্স সেখানে দেওয়া হচ্ছে সেটা সেম আছে কিনা স্যার দেখলাম নিজে হাতে আপনি খেলেন আজকে কীরকম লাগলো রান্না স্যার